আফরান নিশোর ক্যামিও শেষ পর্যন্ত তান্ডবে। হ্যাঁ, কিং খান সাথে বস আফরান নিশো, মানে যারা নিশোয়ান তারা বলে দুজন একসাথে, এটাই ভাবছিল, অনেকে স্বপ্ন দেখছিল, সেটা raihan rafi বাস্তব করতেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে কথা কমু কয়েকটা বিষয় নিয়ে, বুঝছেন? tandob নিয়ে কথা কমু আর কিং খান থাকবে। হ্যাঁ, অনেকদিন গ্যাপ গেছে, আমি জানি, ক্ষমা প্রার্থী। অনেকগুলো বিষয় জমছে, টিজার মিজার বাইর হয়েছে, শরীফুল রাজের, আদর আজাদের এই সিনেমাগুলো আসছে, টিজার আসছে, তারপরে যে বাঁধনের একটা সিনেমা, তো কথা খালি একটা নিয়ে হইতেছে, ওটা হলো tandob, আমাদের কিং খানের সিনেমা। এটা তো বাস্তব, এটাই তো হবে, কথা হবে এটা নিয়ে বাস্তব, কারণ এটার নাম tandob. কিরে মাহফুজ, চারণ কবি হয়ে গেছে বুঝছো, হিরো আলমের মতো, না রিপন মিয়া, রিপন মিয়া। যাই হোক, একটা অ্যাওয়ার্ড শো, মেরিল অ্যাওয়ার্ড শোতে, মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড শো অনেক পপুলার। এইটার মধ্যে হঠাৎ আমরা দেখলাম কিং খানের 25 বছর পালন করতেছে, এটা তো জানেন সবাই। সেখানে হোস্টিং করছে আফরান নিশো। তো সেই উসিলায় দুজনের পাশাপাশি দেখছি আমরা, প্রীতম ছিল সাথে, তাসনিয়া ফারিন ছিল, যে ইনসাফ সিনেমার নায়িকা ঈদে। তো এই আফরান নিশো shakib khan রে হঠাৎ করে স্টেজে একসাথে দেখবে, এটা মানুষ ভাবে নাই। হ্যাঁ, ভাবে নাই। এইটা হঠাৎ করে মেরিল প্রথম আলোতে স্টেজে আমরা দেখলাম, কেন যে আফরান নিশো হোস্টিং করছে, বুঝছেন? তো কিং খান যখন স্টেজে আসলো একসাথে, তো নিশো সুন্দর একসাথে নাচলো, shakib khan সঙ্গ দিল এরকম এরকম করে, যেমন তো লাজুক মানুষ, বুঝছেন, একটু ইন্ট্রোভার্ট, হ্যাঁ কথা কম বলে তো, তাই না? নাহলে তো সুরঙ্গ সময় নিশো যেটা কইছিল ভাই, দিত নে, নিশোর আর সিনেমা করা হয়েছিল। তো shakib khan এগুলা নিয়ে মাথা ঘামায় না, মাথা ঘামায় না, বড় হৃদয়ের মানুষ। আফরান নিশো মাঝখানে ক্ষমা চাইছে বলতে ভুল বুঝতে পারছে, এরকম ভিডিওতে বলছে সে। সেও কিং খানের সাথে যা নাচলো গানের সাথে, কিন্তু ওইটার মধ্যে দেখলাম কিং খান তারে পাত্তা দিতেছে না, বুঝছেন? এটা দেখতে একটু ভাই অড লাগছে, অড লাগছে আমার লাগছে। হ্যাঁ, কিং খান ওই মনের মধ্যে একটা অ্যাটাক কিন্তু খাইছে লোকটা, প্রকাশ করতে পারে না, আছে না, আছে তো এরকম। অনেক জখম করলেন মানুষ, ওই মানুষটা অনেক কিছু কয় না ভাই, নিজের মনের মধ্যে নিয়ে আপন মনে কাজ করা যায়, খালি সবাইরে খুশি রেখা যায়, নিজের মধ্যে সব কষ্ট রেখা। কিং খান জানি না এই কারণে কিনা তিনি সঙ্গ দিছে, কিন্তু আফরান নিশো যেমন নাচছে, এরকম করে নাচে নাই। এটাই বাস্তবতা। এটা কেন হয়েছে আপনারা বুঝে নেন, আমি কইলাম না। তো নিশো সাহেব, আপনি এটা হোস্টিং করে ঠিক করেন নাই, এই কথাটা সংক্ষেপে কমু আমি। আপনার একটা রাইজিং স্টার, আপনার নিয়ে কথা হয়, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, সুরঙ্গার দাগি দিয়ে নাম কামাইছেন, এটা তো সত্য কথা, তাই না? আপনার একটা ফ্যান জোন হয়ে গেছে, সাকিবিয়ানের পরে এই নিশোয়ার নামে একটা ফ্যান হয়েছে, এটা তো অন্য কারো নাই। আছে নাকি ভাই? আছে, জায়েদ খানের ফ্যান আছে, জায়েদ দিয়ান, এরকম সিয়াম, রাজ, কারো নাই। নিশো এটা তৈরি করতে পারছে, কারণ সে তো নাটকে একটা সিনিয়র মোস্ট আর্টিস্ট, তাই না? সে নাটকের মেগাস্টার। হ্যাঁ, কিন্তু কিং খান তো ভাই চলচ্চিত্রের মেগাস্টার। এই সুরঙ্গের সময় যে গ্যাঞ্জামটা বাজাইছিলেন এখনো চলতেছে, কিন্তু হোস্টিংটা আপনার করা ঠিক হয় নাই। আপনি হয়তো চিন্তা করছেন বলিউডে বাদশা শাহরুখ হোস্টিং করে, আমি কোন চুনু? নো, কিং খান তার পর্যায়ে একটা আয়সা তারপর করছে, বুঝছে? তার সাথে সবসময় মিলালে হবে না, সে অন্য জিনিস ভাই, অন্য জিনিস। শাহরুখ খান যেমন আমাদের বাংলাদেশে কিং খান shakib khan অন্য জিনিস, এটা মানতে হবে, যত যাই কন ভাই মানতে হবে, তাই না? কিং খান মানে হিট সিনেমা, এটা বুঝতে হবে। তো আপনি হোস্টিং এখন না এসে নিজের যে একটা ভাবসাব ছিল এটা ধরে রাখা উচিত ছিল, একটু অন্তরালে থাইকা জাস্ট ভাবটা ধরে রাখা কাজ দিয়ে আরো কিছু সিনেমা ফাটায় যাইতেন, এটা ভালো হতো। আপনি যে হোস্টিং করতে আসলে অনেক মজা করতে হয়, তাই না? অনেক কিছু করা লাগে। এই যে কিং খানের সামনে পাশে যে আপনি এরকম নাচলেন, কিং খান গুনলই না, তো ভালো হইল না তো। এটা আমার সাজেশন, আমি যদি আপনার পাশে থাকতাম আপনার না করতাম। হ্যাঁ, সিয়াম আহমেদ হলেও না করতাম না, হ্যাঁ না করতাম না। সিয়াম আহমেদ অনেক জুনিয়র আর্টিস্ট, সিনেমায় আপনার সিনিয়র নিশো সাহেব, কিন্তু সে তো জুনিয়র আর্টিস্ট, আর কিং খানের তুলনায় তো বাচ্চা। সিয়াম আহমেদ করতে পারে, সে মজাও করতে জানে, তারে আমি দিতাম যে সিয়াম প্রীতম হাসান মিল্লা কিছু একটা করুক, কিন্তু আপনি কেন গেলেন? এটা টাইম ঠিক হয় নাই, এটা আপনার রং ডিসিশন ছিল। যেই কারণে দেখেন মানুষ দিছে আপনারে পচায়া, যে কিং খান আপনার পাত্তাই দেয় নাই, এটা তো হইতো না। এখন আসি ক্যামিও নিয়ে। tandob এ অনেক নায়কের ক্যামিও নিয়ে কথা হইতেছে, হইছে, ক্যামিও আছেও, সিয়ামের ক্যামিও শিওর হয়ে গেছে, রাজেরটাও মনে হয় শিওর কিনা আমি শিওর না। পরে যেটা কথা উঠছে ভাই, আফরান নিশো, হ্যাঁ আফরান নিশোর ক্যামিও নিয়ে যখন কথা উঠছে চারপাশ তোলপাড় হয়ে গেছে, তোলপাড় হয়ে গেছে। ভিডিও একটু বড় হইতেছে, মাপ চাই মাপ চাই, কিন্তু জমে গেছে কথা, কি করুম কোন।
দুইটা ভাগ হয়ে গেছে, মানুষের পিছনের সাইডের মতো দুই ভাগ হয়ে গেছে। একটা সাইড ভালো মনে করতেছে যে নিশো সাকিব এক জায়গায়, এটা তো দারুণ। আর আরেক সাইড ওই যে ইউরোপ থেকে একজন বা ইন্ডিয়া থেকে আরেকজন, তারা মনে করতেছে না, নিশো যেই বেয়াদবি করছে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত কিং খানের পাশে তাকে আসতে দিব না, tandob বয়কট। হ্যাঁ, boycott tandob একটা রব উঠে গেছে। চিন্তা করা যায়? হ্যাঁ, কিং খানের সিনেমা, কিং খানের ফ্যানেরা কয় বয়কট। আমি বুঝি না বয়কট করে কি লাভ ভাই? কি যদি নিশোর ক্যামিও থাকে, আছে মনে হয়, এটা শিওর মোটামুটি হয়ে গেছে, একটা ইউনিভার্স ক্রিয়েট করার জন্য বা সুরঙ্গ 2 আসতে পারে, এসব মিলে raihan rafi মনে হয় একটা ক্যামিও শুট করে ফেলাইছে 25 তারিখে। কথা উঠছে কিং খান সেটা জানতো না, সেজন্য তাই আইটেম সঙ্গে যাইতে চায় নাই, কিং খানের না জানায় করছে, এরকম ধৃষ্টতা দেখাইছে রাফিরা শাকিলরা। এটা আমার কেন জানি বিশ্বাস হয় না, বুঝছেন? কিং খান নিজে একটা ইন্ডাস্ট্রি, বুঝছেন? তারে না জানায় তার সিনেমার একটা উইটাও লড়বে না, বুঝছেন? চুলও লড়বে না। সেখানে রাফি আর শাকিল কোন দিনের কোন লোক এই কাম করব? কিং খানরে ম্যানেজ না করে এটা সম্ভব না। হ্যাঁ, তবে নিশো থাকতেছে, এটা মোটামুটি কনফার্ম হয়েছে। তার মানে কিং খান এখানে অনুমতি দিছে, আমার মনে হয় আমার দিছে। তো যারা বয়কট করতে চাইতেছেন ভাই, এটা আপনাদের নায়কের সিনেমা, বুঝছেন? দিন শেষে কিং খানের পাশে শাহরুখ খান এসে ক্যামিও দিলেও কিং খানের জন্যই হিট হবে, বুঝছেন? সিয়াম আহমেদ, আফরান নিশো, অপূর্ব, মনে করেন আমিন খান, আর কারে আনবেন, কারে আনবেন? জায়েদ খানের হয়ে আসে না। আরে বেটা, জায়েদ খানের কথা মাথা থেকে যায় না, কিন্তু কিং খানের জন্য সিনেমা হিট হবে, এটা নিয়ে কোনো কিছু হইতে পারে না। কারণ আপনারা ফ্যানেরা ভালোবেসেই কইছেন, আমি জানি যে নিশোর ক্ষমা না চাইলে যে shakib khan ভাইজান ভুল হয়ে গেছে, বাপ চাই বাপ চাই, এটা করার আগ পর্যন্ত আপনারা মানবেন না। দেখেন নিশো সে কিন্তু স্বীকার করছে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, সে মিলতে চাইতেছে দেখে কিন্তু কিং খানের পাশে এসে এরকম নাচছে, পাত্তা পাইবো না, পাত্তা পায় নাই, তবুও সে নাচছে। আর কি পোলাটা আর কি করবে? আপনাদের প্রিয় নায়ক shakib khan, তিনি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে নিশো এখানে থাকবে ক্যামিও হিসেবে একটা ইউনিভার্স ক্রিয়েট করার জন্য, সেইটা সমগ্র চলচ্চিত্রের উন্নয়নের জন্য ভাবছে, বাংলাদেশের জন্য ভাবছে ভাই। হ্যাঁ, কিং খান এভাবে চিন্তা করে। তার ইন্টারভিউ শুনছেন না? হ্যাঁ, ইন্টারভিউ শুনেন নাই যে বাংলাদেশে 200 কোটি সিনেমা হবে, 100 কোটি সিনেমা হবে, 1000 কোটি সিনেমা হবে, সে এইটা চায়, এইটা চায়।
কিন্তু সে একা কাঁধে নিয়ে যাইতেছে, সব হল তার এই চায়। সে তো চায় যে আরো ইউনিভার্স ক্রিয়েট হোক, যেমন বাইরের দেশে হয়, পাশের দেশে হয়, তাই না? সেটা চায়। সে যদি ডিসিশন নিয়ে থাকে ভাই, এটা ভালোর জন্য করছে, বিশ্বাস করেন, বয়কট করে লাভ নাই। নিশো আর কিং খান যদি একসাথে সিনেমা করে, দুজনই ভালো অভিনেতা, কোনো সন্দেহ নাই। মাঝে সিয়াম আহমেদ আছে, উঠতি অভিনেতা, এটা ভালো হবে ভাই। আপনারা এটা বয়কট করেন না, কিং খানের সিদ্ধান্তরে ভালোবেসে গ্রহণ করেন, বুঝছেন? এইটুকু বিশ্বাস রাখেন, কিং খানের অনুমতি ছাড়া কাজ হবে না, কাজ হবে না। হ্যাঁ, কিং খানের একটা ইশারা যথেষ্ট, একটা ইশারা যথেষ্ট একটা সিনেমাটা ডুবায় দেওয়ার লেগা। নিজের সিনেমা নিজে কিছু তো থাকবো না, সাকিব ইয়ানরার যথেষ্ট সিনেমা ডুবায় দিতে। কিং খান এটা জানে, পরিচালক প্রযোজক সবাই জানে। এত সাহস নেয়া এই পৃথিবীতে তারা জন্মগ্রহণ করে নাই। হ্যাঁ, দেখা যাক কি ক্যামিও দেয়। শুনতেছি জয়ারে বাঁচাই দেয় বনিশ কি কি জানি, যেটাই হোক ক্যামিও থাকতেছে। বাট লাস্ট একটা কথা কই, এই ক্যামিও নিয়ে যে ঝড় উঠছে, এটা কিন্তু ওঠার কথা ছিল না। মানে সারপ্রাইজ হইলে খুশি হইতো। যেমন বরবাদে ওই যে পিছন দিয়ে দেখা গেছে, এটা কি যিশু না কে, এটা নিয়ে একটা দ্বন্দ্ব যে যিশু কি সিনেমা আছে নাকি নাই, নাকি নিশোক দিব, এটা নিয়ে একটা দ্বন্দ্ব। তখন যদি আফরান নিশো আসতো, তখন কিন্তু ক্যামিওটা ক্যামিওর মতো হইতো। কিন্তু এখন যেমন জানাজানি হয়ে গেছে, আফরান নিশোর মানটা আমার মতে কমে গেছে, কমে গেছে। আফরান নিশোর এই সিনেমায় থাকা উচিত হয় নাই এবং কিং খানেরও না রাখাই উচিত আমার মনে হয়। আফরান নিশো যদি আসতে হয় একটা সারপ্রাইজ ক্রিয়েট করে আসা উচিত, কারণ সে একটা নিজের মান ক্রিয়েট করছে সুরঙ্গ দাগি দিয়ে, তার একটা ফ্যান জোন আলাদা হয়েছে। তো সে ওই রকম হাইপ ক্রিয়েট করে, বরবাদে যেমন হয়েছিল যিশু নাকি নিশো কে এটা, এরকম একটা হাইপ ক্রিয়েট করে আসা উচিত ছিল। এখন যদি আসে, আমার মনে হয় লাস্ট পর্যন্ত যদি বাদ দিয়ে দেন আরো ভালো হয়। নিশোরে বাদ দিয়ে দেন, তারা অন্যভাবে আনেন, দুজনে অন্যভাবে একসাথে করেন, বুঝছেন? দুজনের মানই থাকবো, নিশোরে নামায় তো লাভ নাই আছে। নিশো সাহেব আপনারও এগুলো ভাবা উচিত, হ্যাঁ ভাবা উচিত। তো এই যে হোস্টিং ঠিক করেন নাই, ক্যামিওটাও ঠিক হবে না, অন্তত তাণ্ডবে ঠিক হবে না। এমন হইতে পারে ক্যামিও নিয়ে আলোচনা পরিচালক প্রযোজকেরই একটা প্ল্যান, বুঝছেন? এই যে এই কারণে দেখেন অন্য সিনেমা নিয়ে কোনো আলোচনাই নাই, খালি tandob tandob tandob, বাকি 10টা সিনেমা নাই। প্ল্যান হইতে পারে, কিন্তু প্ল্যানটা ভালো লাগে নাই, আমার ভালো লাগে নাই। নিশো যাই হোক, তবুও শুভকামনা, যেহেতু মেগাস্টারের সিনেমা, কিং খানের সিনেমা। ভাই টিজারটা যা দেখলাম ভাই, কি লুক, কি সোয়াগ। টিজার নিয়ে এরপর কথা কব, সবাই সবার জন্য দোয়া করবেন। তাণ্ডবের টিজার নিয়ে কথা কব এরপর। বয়কট করেন না, বয়কট করেন না। tandob একটা বাস ক্রিয়েট করবে সারা বিশ্বব্যাপী। হ্যাঁ, সবাই একসাথে পাশে থাকে। আল্লাহ হাফেজ।